সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংশপ্তক পাঠশালায় সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সমাসের প্রাথমিক বিষয়গুলো নিয়ে। তো এই সমাসের সমাসের টপিক থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক প্রশ্ন হয়ে থাকে যেগুলো আমাদের ফেস করতে হয়। তো সমাসের প্রাথমিক আলোচনা নিয়ে আজকে আমরা শুরু করি। তো প্রথমে আমরা সমাসের সংজ্ঞা বলবো। সমাস সমাস কাকে বলে? সমাস হচ্ছে, সমাস মানে সংক্ষেপ মিলন একাধিক পদের এক পদীকরণ। সমাসের হচ্ছে পরস্পর অর্থসঙ্গতি সম্পন্ন দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। পরস্পর অর্থসঙ্গতি হতে হবে এবং সেটা হতে হবে অর্থপূর্ণ। যেমন আমি একটা উদাহরণ দেই, ওহি নকুল। ওহি নকুল এটা হচ্ছে দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ। ওহি মানে হচ্ছে সাপ আর নকুল মানে হচ্ছে বেজি। তো ওহির ওহির একটা অর্থ আছে, নকুলের একটা অর্থ আছে। এটাকে যদি আমরা ব্যাস বাক্যে রূপান্তর করি তাহলে এটাকে লিখতে হবে ওহি ও নকুল। ওহি ও নকুল, উপরে জায়গা নাই এই জন্য নিচে লিখলাম। এই যে ওহিরও একটা অর্থ আছে, নকুলেরও একটা অর্থ আছে, মানে অর্থপূর্ণ শব্দ। যেহেতু দ্বন্দ্ব সমাসের দুইটি পদে বিশেষ্য পদ হয় এবং দুইটি পদের অর্থই প্রাধান্য হয়, কিন্তু এই জন্য আমাদের প্রথমে আমরা জানতে পারলাম যে সমাসের পরস্পর অর্থসঙ্গতিপূর্ণ দুইটি যে শব্দ থাকবে এই দুইটি শব্দ অর্থপূর্ণ হবে। তারপর সমাস, সমাস মানে সংক্ষেপ, মিলন এবং একাধিক পদের একপদীকরণ। সমাসের সংক্ষিপ্তকরণ ঘটে বা সংক্ষেপণ ঘটে, একাধিক পদের একপদীকরণ ঘটে, মানে একাধিক পদকে এক পদে রূপান্তর করে। আচ্ছা, এতটুকু আমরা জানলাম। তারপরে এরপরে আমরা জানবো যে সমাসের সমাসের ব্যুৎপত্তি। সমাসের ব্যুৎপত্তি আমরা এখন জানবো। সম যোগ অস যোগ অ, এটা হচ্ছে সমাসের ব্যুৎপত্তি। এই যে এই চিহ্নটা এখানে দিয়েছি আমি, এই চিহ্নের নাম হচ্ছে ধাতু চিহ্ন। ধাতু চিহ্ন। তো এই চিহ্ন অনেকেই সমাস নির্ণয়ের সময় এই সংযোগ অযোগ অ, অসের প্রথমে সামনে এই চিহ্নটা যখন দেয় অনেকে ভুল করে। কি ভুল করে? এই চিহ্নটা দিয়ে এইভাবে বেঁকে দেয়। এইভাবে বেঁকে দিলে এটা গণিতের রুট চিহ্ন হয়ে যায়। এই জন্য এই চিহ্নটা হবে না, এটা এভাবে এভাবে দিয়ে এভাবে সোজা করে দিতে হবে। এটা হচ্ছে ধাতু চিহ্ন। তো সমাসের ব্যুৎপত্তি সম্পর্কে জানলাম এবং সমাসের সংজ্ঞা সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানবো সমাসের প্রকারভেদ।
সমাস ছয় প্রকার, এর মধ্যে কিছু কিছু সমাসের আবার পদের প্রাধান্যের দিক থেকে এগুলো আলাদা আছে। তো আমরা সমাসের প্রথমে আগে প্রথমে প্রকারভেদগুলো আগে জানি। সমাস ছয় প্রকার। এক নাম্বার দ্বন্দ্ব সমাস, দুই নাম্বার কর্মধারয় সমাস, তিন নাম্বার তৎপুরুষ সমাস, চার নাম্বার বহুব্রীহি সমাস, পাঁচ নাম্বার অব্যয়ীভাব সমাস, ছয় নাম্বার দ্বিগু সমাস। তো আমরা এখন এতদূর পর্যন্ত সমাসের প্রকারভেদ জানলাম যে প্রথম সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস, তারপর কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস আর হচ্ছে দ্বিগু সমাস। তো আমরা এখন জানবো সমাসের বিভিন্ন পরিভাষা সম্পর্কে। সমাসের বিভিন্ন পরিভাষা, যেমন প্রথমে আমি লিখলাম যে সমস্ত পদ। সমস্ত পদ, সমস্ত পদ কাকে বলে? সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বলে। যেমন আমি আগে একটা উদাহরণ দিয়েছিলাম ওহি ও নকুল, ওহি নকুল, এটা দিয়ে আমি বুঝাই দিই ওহি নকুল, এটাই হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ থেকে আবার ব্যাস বাক্য নির্ণয় করতে হয়, ব্যাস বাক্য থেকে সমাসের নাম লিখতে হয়। তাহলে এটা এটা সমস্ত পদ, সমস্ত পদ থেকে আমাদের ব্যাস বাক্য নির্ণয় করতে হবে। সমস্ত পদ সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানবো ব্যাস বাক্য। ব্যাস বাক্য কাকে বলে? ব্যাস বাক্য হয় যে ওহি নকুল, এটা হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ থেকে আমরা যখন ব্যাস বাক্য নির্ণয় করব, এই যে ওহি ও নকুল, এই পুরোটা মিলে হচ্ছে ব্যাস বাক্য। এই ওহি ও নকুল এই পুরোটা মিলে ব্যাস বাক্য। এই যে মাঝখানে ও আছে, যেহেতু এটা দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে ও আর এবং সংযোজক অব্যয় থাকে, এই জন্য এটা ও হচ্ছে সংযোজক অব্যয়, আর পুরোটা এটাকে মিলে বলা হবে ব্যাস বাক্য। তারপরে আমরা লিখব সমসমান পদ।
সমসমান পদ কাকে বলে? সমসমান পদ হচ্ছে সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদের অন্তর্গত পদগুলোকে সমসমান পদ বলে। সমাস সমাস সম্পন্ন বা সমাসবদ্ধ পদের অন্তর্গত পদগুলোকে সমসমান পদ বলে। এই যে ব্যাস বাক্য আছে, ব্যাস বাক্যের এই যে ওহি এবং নকুল, এগুলো হচ্ছে এক একটি সমসমান পদ। তাহলে সমসমান পদ সম্পর্কে আমরা ধারণা পেলাম যে ব্যাস বাক্যের প্রত্যেকটি শব্দের এক একটি সমসমান পদ। এখন আমরা জানবো সমাসের সমস্ত পদের পূর্বপদ এবং পরপদ সম্পর্কে আমরা জানবো। পূর্বপদ, পূর্বপদ কাকে বলে? সমাসযুক্ত পদের প্রথম অংশকে পূর্বপদ বলা হয়। যেমন এখানে ওহি ও নকুল একটি সমাস, এই সমাসের সরি ওহি ও নকুল হচ্ছে দ্বন্দ্ব সমাসের আহ দ্বন্দ্ব সমাস। এই সমাস দ্বন্দ্ব সমাসের এই ওহিটা হচ্ছে পূর্বপদ, আর এই যে নকুল আছে, এই নকুল এটা হচ্ছে পরপদ। পরপদের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে উত্তরপদ। তো ব্যাস বাক্যেরও আরো দুইটা নাম আছে। ব্যাস বাক্যের আরো দুইটা যে নাম আছে সেটা হলো ব্যাস বাক্য, সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। তো আজকে আমাদের এর এই প্রাথমিক আলোচনায়, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব সমাসের বিভিন্ন প্রকারভেদ নিয়ে।